আমি যেরকম আজকে চোদ্দটা বছর চোদ্দটা বছর ধরে কাঁদতেছি যে ফেলানীর বিচারের জন্য, ভারতের সাথে এখন চোখ তুলে চোখে চোখ রেখে তার সাথে মোকাবেলা কথা হবে। ফেলানীকে যেভাবে নির্মমভাবে কাঁটা তারে ঝুলিয়ে যেভাবে নির্মমভাবে কষ্ট দিয়ে মারছে, তারও জানি একে এভাবে কষ্ট দিয়ে তাকে মারা হোক। আমি সরকার থাকতে আমি কতবার বিচারের জন্য কত ঘর আমি সরকারের কাছে আবেদন করছি, কোনো বিচার আসার কোনো উপায় করে নাই। আমার মেয়ে ফেলানি যেভাবে নির্মমভাবে কষ্ট করে পাখির মতন গুলি করে যেভাবে অমিয় ঘোষ যেভাবে পানি পানির মতন কাঁটাতারে ঝুলিয়ে রাখছিল, পানি পানি করে অনেকবার চিল্লাইছে আমার সামনে, কিন্তু বিএসএফ তাও তাকে কোনো ক্ষমা করেন নাই। তাকে কিভাবে নির্মমভাবে কিভাবে কষ্ট দিয়ে পাঁচ ঘন্টা ঝুলিয়ে রেখে পার কাটা দলে তার নির্মমভাবে হত্যা করছে। আমি সরকার থাকতে আমি কতবার বিচারের জন্য কত ঘর আমি সরকারের কাছে আবেদন করছি, কোনো বিচার আসার কোনো উপায় করে নাই, খালি আমাকে আশ্বাস দিয়ে গেছে। এই স্বৈরাচারী শেখ হাসিনা আমাদেরকে এত চাপে রাখছে, কোন কেউ সাথে কথাও কইতে দেয় নাই। আমি চাই নতুন সরকার আমাদের বাংলাদেশের পতন যে হয়েছে তার কাছে অনুরোধ করে আমার ফেলানির যে বিচারটা তদন্ত করে সুস্থভাবে এক অমিয় ঘোষের সর্বোচ্চ শাস্তি দেখতে চাই। যেরকম আমার ফেলানিকে যেভাবে নির্মমভাবে কাঁটা তারে ঝুলিয়ে যেভাবে নির্মমভাবে কষ্ট দিয়ে মারছে, তারও জানি একে এভাবে কষ্ট দিয়ে তাকে মারা হোক। আমি এটাই চাই, আমি এটাই চাই। আর জানি কোন সীমান্ত হত্যা যেরকম আমাদের স্বর্ণ দেশ তাকে যে নির্মমভাবে কষ্ট করে মারছে, আর যাতে এইভাবে কে মার কুলি কুল খালি না হয়, এই জন্য আমি এটাই চাই যে সবাই মিলে রুখে দাঁড়ান, কাটা তারা ঝুলিয়ে না মারে, কষ্ট দিয়ে না মারে, সীমান্ত যাতে আর হত্যা না হয়, আমি এটাই চাই। আমি যেরকম আজকে চোদ্দটা বছর চোদ্দটা বছর ধরে কাঁদতেছি যে ফেলানীর বিচারের জন্য, আমি এখনো বিচার পাইনি। আমি আশা করি এখন নতুন সরকার আসছে আমাদের, আমি জানি যে নতুন সরকার আমাদের বিচার করবে, আমি এটাই চাই। ভারতের সাথে এখন চোখ তুলে চোখে চোখ রেখে তার সাথে মোকাবেলা কথা হবে, এটাই আমি চাই। সবাই রুখে দাঁড়ান, সবাই রুখে দাঁড়ান, আর সীমান্ত হত্যা বন্ধ হোক, আর যাতে এরকম কোনো মার কুল না খালি না হয়, আমি এটাই চাই।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।